জীবন মাহমুদরে মারি হাডা হালাইছে। এই ভিডিওটা দেহার মনটার মধ্যে খুব কষ্ট লাগছে। আপনারা তো মনে করছেন আমি মিছা কথা কইতাম আছি। এই ভিডিওটা কত চান।
না, তুই গাড়িটা তুই এমনি তুই চালালি গেলি। ক আমি টিকটকার, ক আমি টিকটকার।
আমি তো টিকটকার, পাবলিক জানে।
তুই ক আমি
তুমি মারতে নি।
এ বেটা, তুই আবার একটা দিন মাদারচোদ। মাদারচোদের বাচ্চা। শালার ঘরে শালা জমনের বারান তারাই মুখ খানকির পোলা।
আমি তোমাদের সাথে কখনো
তুমি করো টিকটকার বালা।
দেখছেন নিয়া বল, শরীয়তপুর গেছে বন্ধু বান্ধবের লগে ঘুরতে বলি, হিয়ানো যাই জোরে কিল্লে হুন্ডা চালাইছে, এলাই এলাকার হোলাইনে হুন্ডার সামনে খাড়ুই, এররে কয়টা খিচি দিছে। আর এই যে মা বাপ লই যে গালাগালি করছে, তাগরাই কইতাম আছি, ভাই, আপনারা তো আপনাকে এলাকার পাওয়ারে না খাটাইছেন। একজন মানুষ আপনার এলাকার মধ্যে গেছে, সে হচ্ছে আপনার মেহমান। মেহমানরে কেমনে আপনারা আপ্যায়ন করবেন, এটা আপনারা জানেন না, কারণ আপনারা হচ্ছেন মুরুক্ষ আর জঙ্গল। কথা বুঝছেন নি? আপনারা যদি জঙ্গল না হইতেন, তাহলে একজন মানুষের হুন্ডার সামনে খাড়ুই এইভাবে ভিডিও করতেন না, মা বাপ লই গালাগালি করতেন না। কি একটা অন্যায় করি এলাইছে, জোরে হুন্ডা চালাইছে। জোরে হুন্ডা তো আর জীবন মাহমুদে চালায় ন। এক লগে যদি চার পাঁচটা হুন্ডা চলে, তো দুই তিনটা হুন্ডা জোরে চালাইছে। কথা বুঝছেন নি? তো যারা জোরে চালাইছে, তারা তো জোরে চালাই গেছে গিয়ে। হিসে দিয়ে আপনারা কারে হাইছেন? জীবন মাহমুদরে হাইছেন। সেলিব্রিটি পারসন, সেলিব্রিটি পারসন দেই আপনারা ভিডিওটা করছেন ভাইরাল অনের লাই। তো আসলে ভাই, আপনারা যদি ভাইরাল হইতে চান, নিজের প্রতিভা দি ভাইরাল হন, নিজে নিজে ভিডিও করে ভাইরাল হন। আরেকজনের মা বাবারে গালাগালি করে কিল্লে ভাইরাল হইবেন? আরেকজনের, একজন সেলিব্রিটি পারসনের সম্মান আছে। বহুত কষ্ট করে জীবন মাহমুদ এই জায়গার মধ্যে আইছে, আপনারা রাস্তার মধ্যে আটকাই এরম গালাগালি করলেন, গার মধ্যে হাত তুললেন, এটি আসলে ঠিক ন। একটা কথা কই ভাই, ব্যবহারে বংশের পরিচয় ন, ব্যবহারে ব্যক্তির পরিচয়। জীবন মাহমুদ যদি অন্যায় করে, আপনারা তারে গালিগালাজ করতেন, আপনারা কিল্লে তার মা বাপরে গালিগালাজ করলেন? তার মানে আপনারা হইছেন, ওই যাই কইলাম না, ব্যবহারে বংশের পরিচয় ন, ব্যবহার হইছে ব্যক্তির পরিচয়। কিছু খানদানি বংশের মধ্যেও কুলাঙ্গার জন্ম হয়, যেমন আপনারা। আপনারা যদি কুলাঙ্গার যদি না হইতেন, রাস্তার মধ্যে খাড়ুই এরকম একটা মানুষের মা বাবারে গালিগালাজ করতে পারতেন না, কারণ আপনাকে মানে ব্যাকগ্রাউন্ড প্রচুর খারাপ। আপনাকে ব্যাকগ্রাউন্ড প্রচুর খারাপ, মা বাপে আপনাকে শিক্ষা দেয় নাই। আরে ভাই, একজন মূর্খ মানুষ হইও দুই চারজন মানুষের লগে কেমনে ব্যবহার করা লাগে, এটা আমরা জানি। এক জেলাত্তুন আরেক জেলার মধ্যে একটা মানুষ আইলে, আরেক জেলা কিল্লাই, পাশের গ্রামেরত্তুন আমার গ্রামের মধ্যে একজন মানুষ যদি আইলে, সে আঁর গ্রামের মেহমান, তার লগে আঁই ভালো ব্যবহার করন লাগবো, তার লগে আঁই আদর আপ্যায়ন করন লাগবো, কারণ সে আঁর গ্রামের মেহমান। ঢাকাত্তুন শরীয়তপুর গেছে, আপনারা যে কাজটা করছেন, আপনারা এটা ঠিক করেন না ভাই। কারণ আমি একবারে তো কইলাম, আপনাকে মা বাপ হইছে মূর্খ, আপনারা হইছেন মূর্খ। ওই যে কথা আছে না, মুরুক্ষ আর জঙ্গলে সমান। ইয়ালাই আপনাকে তো কোনো শিক্ষাই তো নাই। মা বাপে যদি বালা শিক্ষা দিত, তাইলে আপনারা মানুষের লগে বালা ব্যবহার করতেন। আপনাকে তো মা বাপের প্রতি কোনো টান নাই, এই কারণে আরেকজনের মা বাপরে যে গালিগালাজ করছেন, আপনাকে মনের মধ্যে একটু দয়া মায়া লাগে না। কথা বোঝেন না? নিজের এলাকার মধ্যে গুন্ডামি করছেন, এটি লেদা লেদা হোলাইনে না করে। যদি পাওয়ার খাটাইতে হয়, আরেক জেলার মধ্যে যাই খাটান। ভাই, বাড়ির সামনে আই কইছি না, কুত্তা যদি থায়, ওই বাড়ির সামনে কুত্তা থায় না, এটি ঠ্যাঙ্গের মধ্যে কামড়ায়। তো এলা আমনে করে কইতাম আছি ভাই, আপনারা তো ভাইরাল অনের লাই না এরম করছেন, কথা বুঝেন না? ওই যে কিছু টুকাই হিরুঞ্চি আছে না, তো যে হোলান্ডি জীবন মাহমুদের আটকাইছে, তো এটি মনে করেন যে টোকাই হিরুঞ্চি, এরপর ওই যে মদুরটি আছে না, মদুরটি রাইত হইলে মানুষের ঠেক দেয়, ছিনতাইকারি করে, এটি হচ্ছে হেডি, কথা বুঝছেন নি? এটির কোনো বুক ফিট নাই, এটির কোনো মা বাপ নাই, এটি রাস্তাঘাটে জন্ম হয়েছে, তো রাস্তাঘাটে এরম মার্কেটিং করে, মানুষের লগে ঝামেলা করে। এটি যদি ভালো স্ট্যান্ডার্ড ফ্যামিলির হোলাইন হইতো, তাহলে জীবনে মানুষের লগে এরম ব্যবহার করলে হোক না। আঁই শত অন্যায় করছি, আঁই শত অপরাধ করছি, আঁরে দুইটা সোয়ার দিব, কোনো সমস্যা নাই, আঁই মানি নিম। আঁর মা বাপ তো আর হিয়ানো যায় না, আঁর মা বাপরে কিল্লাই গালিগালাজ করবো? আঁর মা বাপরে কয় না, জীবন মাহমুদের মা বাপরে কইছে, কিল্লাই কইবো? ভুল করছে, যদি জীবন মাহমুদে ভুল করে, জীবন মাহমুদের বিচার হইব। এলাকার মধ্যে মুরব্বী আছে, তোরা কিতা হই গেছস বাবুরে, হুন্ডার সামনে খারই ভিডিও করস, আবার তুই মা বাপ লই গালিগালাজ করস ভাইরাল অনের লাই।